বৃষ্টি বাদলা দিনে মনে পড়ে সেই বিষাদ ঘন মুহূর্তের কথা বিরলে। দুঃখ কষ্টের অনুভূতি যেন পিছনে পিছনে চলে, ছাড়তে চায় না কোনো কালে। মুখরিত চারিদিকে রিমঝিম ঝমঝম বৃষ্টি, মনে পড়ে সেই দিন ক্ষণে যখন হারিয়েছিলাম দৃষ্টি, ভুলেছিলাম অন্তর্ধর্ম সৃষ্টি, রয়েছিলাম অসদাচরণে লিপ্ত, আর পেয়েছিলাম কত গালিগালাজ মন্দ। বুঝেছিলাম তবুও করেছি দ্বন্দ্ব, রেগেছিলাম করতে পারিনি তার অন্ত, কারণ কারণ ছিলাম আমি শূন্য। চেয়েছিলাম সবকিছু ভুলে যেতে, ভুলতে পারিনি কোনো মতে। এমন বর্ষামুখর দিনে অনেকের পড়ে যায় মনে বিষণ্ণতার দগ্ধ ছায়াবনে। কারো বা প্রেম বিরহ বিহনে, স্বজন হারার দিনক্ষণে, ব্যর্থতার কথা অতি গোপনে মনে চেপে নিস্তব্ধ নীরবে। অশ্রু গলবে কষ্টের বোঝা হালকা করে, কেউ বা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে নির্জন রাতে একাকী, উপাদান ছেড়ে হয়তো নিজের অজান্তেই। পরের সকালে সবকিছু ভুলে যায় চলে নিজ নিজ কাজে, ব্যস্ততা শেষে ঘরে ফিরে। কি অদ্ভুত তাই না, জীবন যাপনে কত বায়না, সবকিছু ছেড়ে চলে যেতে চায় মন, কখনো বা চায় না। তবুও একদিন অবশেষে সব জেনে, তবুও একদিন অবশেষে চলে যেতে হবে সবকিছু ফেলে। তবুও একদিন অবশেষে চলে যেতে হবে সবকিছু ভুলে। খোদার কি অপার মহিমা।